হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে আবারও জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সেমিস্টার মানে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেমিস্টারে যাতে জিই তে সোশিয়োলজি সাবজেক্টটি রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। থ্রি মার্কসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট একটা টপিক হতে চলেছে, লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখবে, ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, আমাদের সাথে যারা তোমাদের তোমরা আমার মানে GyanJyoti Coaching Center-এর সাথে যারা অনলাইনে যুক্ত হতে চাচ্ছ, অনলাইনে যারা আমাদের নোটস পত্রগুলো পেতে যাচ্ছ, তারা এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারো GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করতে পারো। আমাদের যে স্যার ম্যামরা রয়েছেন তারা তোমাদের প্রত্যেকটা কল খুব ভালো মতো মানে তোমাদের যেটা কোয়ারিজ রয়েছে সেই কোয়ারিজ হিসাবে কিন্তু তোমাদের নোটস পত্রগুলো কিন্তু তোমরা প্রোভাইড করবেন। ওকে, তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র four hundred and ninety nine rupees, ঠিক আছে? তো স্টুডেন্টস, চলো আজকের টপিকে আসা যাক। লিঙ্গ অনুপাত বলতে কি বোঝো এই প্রশ্নটি নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? লিঙ্গ অনুপাত বলেছে কোন জনগোষ্ঠীর লিঙ্গ ভিত্তিক সমাহারে সমাহারের সংখ্যা পরিমাপ সাধারণত কিন্তু নারী পুরুষের অনুপাতের কিন্তু ভিত্তিতে প্রকাশ করা হয়। আবারও বলছি, কোন জনগোষ্ঠীর লিঙ্গ ভিত্তিক সমাহারের সংখ্যা পরিমাপ সাধারণত নারী পুরুষের অনুপাতের ভিত্তিতে কিন্তু প্রকাশ করা হয়। আর কোন দেশের জনসংখ্যার নারী পুরুষের বন্টনকে লিঙ্গ অনুপাত বলে। বোঝা গেল কি বললাম? আবার বলছি, কোন দেশের নারী পুরুষের যে এই বন্টন, এই বন্টনকে কিন্তু লিঙ্গ অনুপাত বলা হয়। বোঝা গেল? সাধারণত প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যাকে কিন্তু লিঙ্গ অনুপাত বলে। এই লিঙ্গ অনুপাত যেমন বিভিন্ন নিয়ন্ত্রক যথা জন্মহার, মৃত্যুহার, পরিব্রাজন, ঠিক আছে, যুদ্ধ বিগ্রহ, ঠিক আছে, তারপরে রয়েছে তোমাদের সমাজের নারীর প্রতি অবজ্ঞা, ঠিক আছে, ধর্মীয় কুসংস্কার, জাতি জাতিগত কারণ ইত্যাদি দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়। তেমনি কোন স্থানের বয়স কাঠামোর ওপর এর গভীর কিন্তু প্রভাব রয়েছে, কারণ বয়স কাঠামোর বিভিন্ন উপাদানগুলিকে কিন্তু গভীরভাবে প্রভাবিত করে, ঠিক আছে? পরের প্যারাগ্রাফে আসি। এখানে কি বলেছে, ভারতের লিঙ্গ অনুপাত নিয়ন্ত্রণ করা হয় প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা দিয়ে, ঠিক আছে? কি বললাম? ভারতে লিঙ্গ অনুপাত নিয়ন্ত্রণ করা হয় প্রতি হাজার পুরুষে নারীর সংখ্যা দিয়ে, ঠিক আছে? যেমন উনিশশো একানব্বই সালে ও দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত হলো যথাক্রমে নশো সাতাশ ও নশো তেত্রিশ জন, ঠিক আছে? নারী ও নারী প্রতি মানে প্রতি এক হাজার পুরুষে। কি বললাম আবারও বলছি, এই যে দু হাজার এক এবং উনিশশো একানব্বই সালে যে আদমশুমারি হয়েছিল, জনগণনা যে হয়েছিল, এই জনগণনা অনুযায়ী ভারতের লিঙ্গ অনুপাত হলো যথাক্রমে নশো সাতাশ ও নশো তেত্রিশ জন নারী প্রতি এক হাজার পুরুষে। ভারতে প্রতি বছর এক হাজার জন পুত্র সন্তান পিছু কম বেশি কিন্তু নশো সাঁইত্রিশ জন কন্যা সন্তান জন্মায়। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই যে তোমাদের লিঙ্গ অনুপাত, এই লিঙ্গ অনুপাত বলতে কি বোঝো, এই থ্রি মার্কসের জন্য এই টপিকটি নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম। মানে আমাদের সাথে যদি মানে আমাদের এই নোটসপত্রগুলো যদি ফ্রিতে অ্যাক্সেস করতে চাও, ফ্রিতে যদি GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে এই প্রোভাইড করা নোটসপত্রগুলো যদি নিতে চাও, আমাদের ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। দুটো ওয়েবসাইট রয়েছে আমাদের। এই দুটো ওয়েবসাইটের প্রথম যে ওয়েবসাইট রয়েছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো G Y A N J Y O T I Gyanjyoti dot info, I N F O, info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো Nils Niva, N I L apostrophe S Nils Niva, N I V A দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলেও কিন্তু আমাদের আরো একটা ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। সেখান থেকেও কিন্তু আমরা প্রচুর নোটসপত্র কিন্তু সেখানেও আপলোড করে রেখেছি। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.